চৈত্র সেল, চলো না যাই চৈত্র সেলে, মিলবে সব জলের দামে, তাই তো সব লোকে চলে। কি নেবে শাড়ি সেলোয়ার, জিন্স পাঞ্জাবি নাইটি আর সব পাবে যা চাও তার। হলমার্ক সোনাও নাকি চৈত্র সেলে গড়াগড়ি, তাই ডাকে সব জুয়েলারি। আরে ওই তো দাদা ছোটে বৌদির পিছনে, কর্তাও যায় গিন্নির সনে, আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে টানে। এক্কেবারে জনশূন্য গ্রাম শহরে, ঘুরে ফিরে সব বাজারে। এই চরম গ্রীষ্মে রাতে দুপুরে তুমি ভাবছো কি বসে পকেট খালি? তাহলে এসো না দেখি আর দিই দুজনে হাততালি। নমস্কার বন্ধুরা, চৈত্র সেলে খুব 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 করে বাজার করবেন আর আনন্দে থাকবেন।